আচ্ছা কোশ্চেন করছেন, আমি জানতামই না ও ক্রিকেট খেলে। ওর নাম তখন মিতু ডাক নামে সবাই ডাকে। তো মিতু তো ম্যান অফ the match হচ্ছে। কি পাগল টাগল নেই মনে মনে ভাবলাম, ওকে পাগল নাকি, এরকম ক্রিকেট খেলে, এটা কোন দেশে কথা। গতকালকে চাঁদ আর আজকে হলো ঈদ।
তাহলে কি আমি বলতে পারবো যে
এইটা কোনটা, এইটা কোনটা, কোনটা কার সাথে একসাথে বলি
সমস্যা নেই, আপনি বলেন। যখন বলবো যে মুশফিক ভাই 99 not out ছিলেন, তখন কি আপনার জন্য চাঁদ রাত ছিল?
না, 99-এ আমার চাপ যায়নি, বরং আজকে চাপ গেছে। আজকে 6টা বল যখন একেবারে ডট খেলছে তখন আমার ভয় ধরে গেছিলো। মেবি আমি মনে করছিলাম প্রথম বলে আমি সেঞ্চুরি পেয়ে যাবো, কিন্তু দেখলাম যে 6টা বলই ডট খেললো সে। তখন আমি ভয় পেয়ে গেছিলাম এই কারণে যে ও প্রেশার নিয়ে ফেলছে। প্রেশার নেওয়া তো নিলে তো এরকম 99, 98-এ তো বেশ কয়বার সে আউট হয়েছে।
মানে কালকে যখন ছেলে 99, মুশফিক ভাই 99 করে ম্যাচে, মানে ম্যাচ দিন শেষ করলেন, তখন আপনারা তো এক্সপেক্ট করছিলেন যে কালকে সেঞ্চুরিটা হয়ে যাবে, তো আপনাদের কেমন লাগছিল? আবার উনার সঙ্গে যখন আপনাদের কথা হয়েছে উনি কি বলেছিলেন?
না, কথা হয়নি। আমি এই খেলা যখন হয়, বিশেষ করে টেস্ট খেলা যখন হয়, আমি 5 দিন ওর সাথে কোনো কথা বলি না, একদম বলি না। আমি বলি না এই কারণে ওর কনসেন্ট্রেশন যেন চেঞ্জ না হয় বা ইয়ে না হয় যেন, ওই জন্য একেবারে একাগ্র চিত্তে খেলাটার মধ্যেই ডুবে থাকে।
উনি কি ছোট থেকেই এমন ছিলেন যে আমি শুনেছি একবার ওনার ফ্রেন্ডরা মিলে সেন্ট মার্টিন বা কোথাও গিয়েছেন, রাত 10টা বেজে গিয়েছে, উনি যা সালাদ খেয়ে, তখনও বারবিকিউ হয়নি, যা সালাদ খেয়ে উনি ঘুমিয়ে পড়েছেন। উনি কি ছোট থেকেই এত ডিসিপ্লিন?
আমি তা জানি না সেন্ট মার্টিনে কী হয়েছিল এটা আমি, তবে ও একেবারে টাইম মেনটেন করে চলাফেরা ছোটোবেলা থেকে, খাওয়া, ঘুমানো, বেড়ানো সব কিছু ও টাইম মেনটেন করে চলতো।
ছোটোবেলায় যখন উনি ক্রিকেটার হতে চেতেন তখন আপনি কি বলতেন আর এখন কেমন বোধ করেন?
আচ্ছা কোশ্চেন করছেন, আমি জানতামই না ও ক্রিকেট খেলে, আমি জানতামই না ও ক্রিকেট খেলে। একবার আমি পাড়ার একটা খেলার জন্য আমার বাচ্চারা এসে বলতেছে, আঙ্কেল আমাকে 100 টাকা দেন। হ্যাঁ, কী করবি? আমাকে কালকে ফাইনাল খেলা খেলতে যাবো আমরা। আমি ওদের কাছে শুনলাম এটা কিসের খেলা? তা বলছে যে আমাদের ওই বয়সভিত্তিক খেলা, আন্ডার 14-এর খেলা। তাই আন্ডার 14-এর খেলাতে তোরা 100 টাকা দিয়ে কী করবি? আমরা দুই ভ্যানে দুইটা 200 টাকা লাগবে, একটা আপনার থেকে নেবো আর একটা আরেক চাচার কাছ থেকে নেবো। তার কাছে ঠিক আছে যা। আর ওরা টাকা নিয়ে যাওয়ার সময় কী খুশি, বললে যে কালকে আমাদের খেলা দেখতে যাবেন। তা আমি শুনলাম কোথায়? না না, আমি গিয়ে দেখে যে খেলাই নাই। সেটা খেলা নাই, কী হবে খেলা কখন? ওই যে খেলা শেষ হয়ে গেছে। আমি গেছি 3টের দিকে, আমি ভাবছি যে জুম্মার নামাজ সেদিন শুক্রবার, নামাজের পর খেলা, না ওরা সকাল থেকে খেলতেছে, ওই খেলা শেষ হয়ে গেছে, পুরস্কার দেওয়া হয়ে গেছে। হ্যাঁ খেলা তো, হ্যাঁ মুশফিক তাই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ওর নাম তখন মিতু ডাক নামে সবাই ডাকে। তো মিতু তো ম্যান অফ the match হচ্ছে। কি পাগল টাগল নেই, মনে মনে ভাবলাম ওকে পাগল নাকি, এরকম ক্রিকেট খেলে, এটা কোন দেশে কথা। তা আমি শুনলাম যে হ্যাঁ ও ম্যান অফ the match হচ্ছে আন্ডার 14-এ। ওর বয়স তখন কত, 10 কি 9 এইরকম। তারপর ওইখানে আমি একজন ভদ্রলোককে দেখা পেলাম, সে একসময় বগুড়া ক্রিকেট একাদশে খেলতো উনি। তো উনি শুনছেন যে উনি মুশফিকের বাবা, পরে ডেকে নিয়ে আমাকে জিজ্ঞাসা করছেন ওর কোচকে। আমি তো তখন হাসি না কাঁদি এরকম অবস্থা। আমি বললাম কিসের কোচ? ও তো ক্রিকেট কোচ। ও ক্রিকেট খেলে? কোচ আজকে তো ম্যান অফ the match হয়েছে। আমি বললাম শুনলাম তো তাই, কিন্তু আমি তো আশ্চর্য হয়ে যাচ্ছি ও ক্রিকেট খেলে। এবং উনি সেই দিন আমাকে বলতেছিলেন, সেটা আমার আজও মনে পড়ে, উনি বলতেছিলেন যে ওনার যে ফুটওয়ার্ক, তখন ধরেন 9-10 বছর বয়স ওর, এটা একেবারে গ্রামাটিক ক্রিকেট খেলে ও। আমি বললাম, শোনেন এটা হইলে ওই যে আমি একটু খেলা টেলা দেখি তো স্পেন বা cric ইনফোতে দেখি, ওই cric বাজে দেখি, ওটাতে ও দেখে বোঝে সেটাই শিখছে। তো পরে শুনি তো না, ও ক্রিকেট খেলে ছোটো থেকেই, মানে ব্যাটের থেকে ও ছোটো তখন খেলে ও।
আঙ্কেল আরেকটা জিনিস, এখন কেমন লাগছে যখন আপনার ছেলে ১০০তম টেস্ট খেলছে, ১০০ রান করলো, বাবা হিসেবে কেমন লাগে যখন আপনাদেরকে না জানিয়ে ক্রিকেট খেলতো, এই জার্নিটা কেমন লাগছে?
গতকালকে 99 হওয়ার পরে আমি মনে করছি সেঞ্চুরিটা হয়েই গেছে, এক রান তো ওটা ওই নামবে আর এক রান করে, আমি ওই মজাটা কালকেই পাইছি। কিন্তু সেঞ্চুরি হওয়ার পর প্রথমত ভয় পাইছি, আপনি যেটা বললাম প্রথম ওভারে ডট হইল, কিন্তু তারপরে যখন ওর সেঞ্চুরিটা হলো আমি তখন অরিজিনালি মনে করলাম যে এই সেঞ্চুরি তো আর 10টা সেঞ্চুরি না, এই সেঞ্চুরি একেবারে সেই সেঞ্চুরি সেঞ্চুরি। এবং পৃথিবীতে 10 জন খেলোয়াড় এই মানে উপাধিটা পাইছে, এ হলো 11তম, তবে 12টা সেঞ্চুরি হয়েছে এই আর কি। তা আমার কাছে তখন মনে হলো যে কাদের সঙ্গে এইটা হলো, কাদের সঙ্গে ওর নামটা উঠলো, যে নামগুলো ক্রিকেটের ইতিহাসে জ্বলজ্বল করে থাকবে তাদের পাশে মুশফিক। এটা ভাবার পর থেকে আমি মনে করছি যে এটা সেঞ্চুরি অনেক গুরুত্বপূর্ণ সেঞ্চুরি, ওর যত সেঞ্চুরি আছে তার মধ্যে এটা সবচেয়ে সেরা সেঞ্চুরি।